আচ্ছা স্টুডেন্টস দেখো, আজকে আমি তোমাদেরকে ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের তাপের ঘটনাসমূহ থেকে বেশ কিছু সাজেস্টিভ ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি। আমি এই কোশ্চেনগুলো তোমাদের সামনের প্রিটেস্ট পরীক্ষা এবং টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হিসেবে দিচ্ছি। দেখতে থাকো আমি কোশ্চেনগুলো কী কীভাবে তোমাদের দিয়েছি এবং কেন দিলাম এই সাজেস্টিভ কোশ্চেনগুলো, সেগুলো আলোচনা করে দিচ্ছি।
তাপের ঘটনাসমূহ থেকে প্রথম যে কোশ্চেনটা খুব ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের অধিক মূলতর ধর্ম এবং কেন, আর গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মানটা কত। এটা দেখো দুই প্লাস এক। আমি সমস্ত তিন মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করছি। এই চ্যাপ্টার থেকে তোমরা জানো একটা এমসিকিউ, একটা এসএকিউ আর একটা তিন মার্কসের, মোট পাঁচ মার্কসের কোশ্চেন আসবে। আমি তিন মার্কসের কোশ্চেনগুলো তোমাদের প্রধানত দিচ্ছি। কোনো তাপ পরিবাহী পদার্থের মধ্যে দিয়ে পরিবাহিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, ডাইরেক্ট তিন মার্কসের কোশ্চেন। আচ্ছা, এরপর তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, তাপীয় রোধ কাকে বলে, তাপীয় রোধের সঙ্গে তুলনা করে মানে এই তড়িৎ রোধের সঙ্গে তুলনা করে তাপীয় রোধের রাশিমালা নির্ণয় করো। দেখবে তোমার চ্যাপ্টারে একদম শেষে দেওয়া আছে। আর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য, আমি এটাকে রাখলাম যে কে তাপ পরিবাহিত বিশিষ্ট ডি বেধের ও এ প্রস্থচ্ছেদের একটি কঠিন আয়তকার পাতের টি সময়ে উষ্ণপৃষ্ঠ থিটা ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শীতল পৃষ্ঠ theta two degree centigrade Q পরিমাণ তাপ পরিবাহিত হলে কিউ এর মান কত। অর্থাৎ এই রাশিমালাটা তোমাকে নির্ণয় করতে হবে। এখানে কিউ এর যে রাশিমালাটা, এখান থেকে কে এর এসআই এককে নেওয়া নির্ণয় করো। আর একটা কোশ্চেন দেখো, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এতে কি কি স্থির থাকে এই আয়তন প্রসারণ গুণাঙ্কে, এক প্লাস দুই। আর কঠিনের ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটি একক সহ লেখো। এটা একটা ডাইরেক্ট তিন মার্কসের কোশ্চেন। তা কঠিন থেকে দেখো একমাত্র শুধু ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দিয়েছি এই কারণে, দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে লাস্ট ইয়ার দেখো মাধ্যমিকের যে কোশ্চেন যেটা এসছে দেখো কঠিন আয়তন প্রসারণ গুণাঙ্ক থেকে, আর এই দৈনন্দিন জীবনে একটা এক্সাম্পল দিয়ে কোশ্চেন দিয়েছি। সুতরাং ধরে নেওয়া যায় এবছর আয়তন প্রসারণ গুণাঙ্ক থেকে কঠিনের কোশ্চেনটা দেবে না, তাই আমি তোমাদেরকে এই কোশ্চেনগুলো দিয়ে সাজেশানটা তৈরি করলাম। খুব ভালো করে দেখতে থাকো এবং যদি কোনো সমস্যা হয় আমি এখানে ডেসক্রিপশান বক্সে আমি এই চ্যাপ্টারের উপর যে সম্পূর্ণ ভিডিও তার লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও।